ছেলে আমাদের জয়েন করে গেছে, দেখতেই পাচ্ছেন ট্রেনের মধ্যেই আছি। তো চলুন ছেলের সঙ্গে একটু দেখা করে আসি, ছেলে কীরকম কাজ করছে। তাই গেল। ও তুমি এখানে আছো, কাজ করছো?
হুম হ্যাঁ, এই তো কাজ করছি।
আচ্ছা আচ্ছা, বালিশগুলো রেখে দাও উপরে, একদম ঠিক আছে, ওটাও ওপরেই রেখে দাও, অসুবিধা নেই। ও প্যাসেঞ্জাররা এসে নামিয়ে নেবে। একটু আসবে এদিকে, একটু কথা বলবো।
হুম, বলুন।
আচ্ছা, মানে এই কাজটা কেমন লাগছে করতে?
কাজটা আমার খুব ভালো লাগছে করতে, একদম কোনো ঠিকঠাক কাজ, একদম খুব ভালো লাগছে আমার করতে।
কষ্ট আছে?
না, কোনো কষ্ট নেই। আর না।
আর তোমাদের কি এসি ছেড়ে স্লিপারে যেতে হয়?
না, আমাদের এটা কোচ নাম্বার দেয়া, মানে কোচ অনুযায়ী থাকে দু।
মানে স্লিপারে যেতে হয় নাকি শুধু এসিতেই?
না না, শুধু এসিতেই।
এসিতেই কাজ।
এসিতেই।
আর কাজ বলতে শুধু এইগুলো, এই বালিশ, একটু মানে একটু বলো এগুলো কি, এগুলো
হ্যাঁ হ্যাঁ, এগুলো কাজ বলতে শুধু এই বালিশ করে দেওয়া, বালিশ, বেডশিট এগুলো দেওয়া এখানে।
বালিশ আর বেডশিটগুলো দেওয়া, ব্যাস, আর কোনো কাজ নেই।
আর কোনো কাজ নেই।
তো এটা খুব খুব কষ্টের, খুব কঠিন।
না না, খুব কঠিন নয়, জাস্ট কয়েক মিনিটের কাজ।
আচ্ছা আচ্ছা, কয়েক মিনিটের কাজ করতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভালোবেসে কাজ করছো।
হ্যাঁ, আমি এসেছি নদিয়া মুর্শিদা, এই নদিয়া থেকে, নদিয়া পলাশি থেকে।
আর তুমি কোত্থেকে এসেছিলে? পলাশি থেকে, মানে মুর্শিদাবাদের এলাকায় বলতে পারো প্রায়।
পলাশি।
আচ্ছা ঠিক আছে, ভালোভাবে কাজ করো তাহলে। ওকে ঠিক আছে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ছেলেটা কাজ করছে এখানে সুন্দরভাবে, ইজি কাজ। ওকে।